আসসালামু আলাইকুম, আমি নাসিম, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আজকে ব্লগটি করছি বন্ধুরা বাজরিকা পাখির বাচ্চা এবং বাজরিকা পাখির অ্যাডাল্ট পাখিকে নিয়ে। আশা করি বন্ধুরা এই ব্লগটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাই একটি কাজ করতে হবে, আমার ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেলটি অল করে দিন, যাতে নতুন নতুন ব্লগের নোটিফিকেশন আপনাদের ফোনে পৌঁছে গেলে সবার আগে তাকে দেখতে পারেন। আর যারা আগে থেকেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা কথা না বাড়িয়ে চলেন আজকের ব্লগটি আপনাদের দেখাতে থাকি। বন্ধুরা দেখেন, এটি বাজরিকা পাখির বাচ্চা, সবেমাত্র মাসখানেক বয়স হয়েছে, তাই খাঁচার মধ্যে পাখিগুলো আছে। এই দুইটি পাখি বাজরিকা পাখির বাচ্চা। বাজরিকা পাখির প্রকারভেদে বিভিন্ন রকম কালার হয়ে থাকে। এটি হচ্ছে গোল্ডেন টিয়ার সাথে কালার কম্বাইন। বন্ধুরা দেখেন, এই পাখিটি একটু অসুস্থ বলে ঠিকমতো হাঁটতে পারছে না, আর এইটি মোটামুটি স্বাভাবিক, সুস্থ এবং টুকটাক ঘুরে বেড়াচ্ছে। এটি হচ্ছে অ্যাডাল্ট পাখি। দেখেন কি চমৎকার পাখিগুলো দেখতে। আমি আরেকটু কাছের থেকে ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা কে কে পাখি পুষতে পছন্দ করেন অবশ্যই তা কমেন্টসের মাধ্যমে জানাবেন। দেখেন বাজরিকা পাখির অ্যাডাল্ট পাখিগুলো ডিমও দিয়েছে, আরো কিছু। দেখেন ডিমগুলো একটু দেখানোর চেষ্টা করছি। বেশ কয়েকটি ডিম দেখতে পাচ্ছি, আনুমানিক 5টি ডিম দেখা যাচ্ছে। মা পাখির ডিমে তা দেওয়ার জন্য বসে আছে। বন্ধুরা পাখিগুলো দেখতে বেশ চমৎকার, আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টসের মাধ্যমে জানাবেন। দেখেন এই বাজরিকা পাখিগুলো কালারটা কত চমৎকার, আকাশি ডিপ আকাশের সাথে সাদা কম্বাইন কালারগুলা। এটি হচ্ছে বাজরিকা পাখির। দেখেন পাখিটা কি চমৎকার ছোটাছুটি করার চেষ্টা করছে, অনেক সুন্দর পাখিগুলো দেখতে। আমি যেহেতু কাছে থেকে ভিডিও করছি এই জন্য পাখিটা একটু এপাশ ওপাশকে ছোটাছুটি করার চিন্তা করছে। বন্ধু পাখিটা দেখেন কত সুন্দর দেখতে।
বাজরিকা পাখির প্রকারভেদে বিভিন্ন রকম কালার হয়ে থাকে। এটি দেখেন আরেকটি অন্যরকম কালারের মধ্যে, এটি হচ্ছে আপনার বাদামি ধূসর এবং টিয়া কালার কম্বাইন। দুইটি পাখি এক জায়গায় দাঁড়িয়ে আছে, কত সুন্দর দেখতে লাগছে। তাহলে বন্ধুরা আজকের মতো ব্লগটি এখানেই সমাপ্তি করছি। পরবর্তী দেখাবে নতুন কোনো ব্লগ নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।